Plus point. Good evening, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস পড়বো, ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলতে পারো, যেটা তোমার ভোরে ভোরে কোয়েশ্চেন আসে। তুমি WBCS বলো, প্রিলিমিনারি বলো, WBCS men's বলো, WP বলো, kp বলো, SSC GD বলো, CGL বলো, তুমি যে পরীক্ষা বলো না কেন, পরীক্ষকের সবচাইতে মোস্ট ফেভারেট যদি কোনো চ্যাপ্টার থেকে থাকে যেখান থেকে পরীক্ষা 100% কোয়েশ্চেন দেয়, তার মধ্যে একটা জিনিস হচ্ছে আজকে এটা পড়াবো। এখান থেকে পরীক্ষায় কোয়েশ্চেন থাকেই থাকে তোমার, কি বললাম বুঝতে পেরেছো? তো আমরা শুরু করব, দেখে নেবো একবার সব কিছু চলছে কিনা, তারপরে আমি ক্লাসটা স্টার্ট করবো, রাইট? দেখা যাক। ঠিক আছে, চলো, সব কিছু ঠিকঠাক চলছে, অসুবিধার কোনো কারণ নেই। ঠিক আছে, একবার শেয়ার করে দেবো, দেন স্টার্ট করবো, রাইট, আজকের ক্লাস। ঠিক আছে, চলো, যেটা পড়বো আজকে আমরা তার নাম হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, পরীক্ষাতে প্রচুর কোয়েশ্চেন থাকে, আর এবার তো সবচাইতে ইম্পর্টেন্ট এটাই হবে, কারণ ইরান এবং তোমার ইসরায়েলের যুদ্ধ চলছে, আর এটা ভৌত বিজ্ঞানের একটা পার্ট, পরীক্ষায় কিন্তু আসবেই। আর যতগুলো প্রশ্ন আসে আজকে আমি তোমাকে বলে দেবো, আর জীবনে কোনো বই পড়তে হবে না, মানে এই সম্বন্ধে, রাইট? আচ্ছা, সেটার নাম হচ্ছে নিউক্লিয়ার ফিশন। কি বললাম? নিউক্লিয়ার বিভাজন। নাম শুনেছো, সবাই শুনেছো, পরীক্ষার ফেভারেট একটা জিনিস নিউক্লিয়ার বিভাজন। নিউক্লিয়ার বিভাজন বলতে আমি বোঝাতে চাচ্ছি fission, FISSION, right? Nuclear ফিশনের কথা আমি বলছি, FISSION, ফিশনের কথা বলছি, রাইট? যার বাংলা হচ্ছে নিউক্লিয়ার বিভাজন। যত কিছু আছে কোয়েশ্চিন সমস্ত সম্বন্ধে আমি বলে দেবো, তোমরা বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষাতেও এসেছে এইখান থেকে কোয়েশ্চেন, রাইট? আচ্ছা দেখো, প্রথম জিনিস যেটা তোমাকে জানতে হবে, আর যেটা দিয়ে আমি শুরু করব আজকের বিষয়, প্রথম আমি শুরু করব আজকের বিষয়, সেটা হচ্ছে WBCS এর একটা কোয়েশ্চেন দিয়ে, রাইট? আচ্ছা, আমাকে বলো যে এই নিউক্লিয়ার বিভাজন, অ্যাকচুয়ালি নিউক্লিয়ার বিভাজন মানে নিউক্লিয়ার রিয়াকশন, নিউক্লিয়ার বিক্রিয়ায় কারা অংশ নেয়? আমার প্রথম প্রশ্ন হচ্ছে নিউক্লিয়ার রিয়াকশন মানে হচ্ছে বিক্রিয়ায়, নিউক্লিয়ার বিক্রিয়ায় কারা অংশগ্রহণ করে? কেউ বলতে পারবে কারা অংশ গ্রহণ করে? চলো বলো। আর তোমরা জানো wbcs এর কোয়েশ্চেন তোমাদের পরীক্ষায় অ্যাজ it is তুলে দিয়ে দেয়। বলো নিউক্লিয়ার বিক্রিয়ায় মানে নিউক্লিয়ার বিভাজন পড়ার আগে আমাকে বলো নিউক্লিয়ার বিক্রিয়ায় কারা অংশগ্রহণ করে, এই প্রশ্নটা আনসার করো। কেউ বলতে পারবে? দাদা পর্যায় সারণী আর ভারতের ভূপ্রকৃতি এই ক্লাস দুটো করে দেবেন দাদা, দেখা যাবে। তাহলে কি বলছি, নিউক্লিয়ার বিক্রিয়ায় কারা অংশগ্রহণ করে, তখন তোমার উত্তর হবে যে তোমার, আচ্ছা কেউ বলতে পারবে আনসারটা? পরীক্ষার কোয়েশ্চেন কেউ বলতে পারবে? চলো বলো দেখি। সোহেল রানা, রফিক আলী, নুর আলম শেখ, কেউ বলতে পারবে? এনিওয়ান? বলো নিউক্লিয়ার বিক্রিয়ায় কারা অংশগ্রহণ করে বলো। কেউ বলতে পারছে না, তাহলে তোমাদের অবস্থা বুঝতে পারছো? বলো উত্তর হবে প্রোটন। উত্তর হবে কি বলো? Proton plus neutron. Proton plus neutron তোমার নিউক্লিয়ার বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে পরীক্ষার প্রথম কোয়েশ্চেন দিয়েছে, এইটা তো পড়বে, তাহলে আগেই জেনে নাও যে নিউক্লিয়ার বিক্রিয়ায় কারা অংশগ্রহণ করে। তখন তোমার উত্তর হবে স্যার প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়ার বিক্রিয়ায় অংশগ্রহণ করে। চলো এইবার আমি তোমাকে সিজিএল এর কোয়েশ্চেন বলবো এখান থেকে। সিজিএল ssc সিজিএল পরীক্ষায় কোয়েশ্চেন দিয়েছে প্রোটন এবং নিউট্রনকে একসাথে কি বলা হয়? চলো বলো, পড়লে একটু ভালো করে পড়ো যাতে আর জীবনে না পড়তে হয়। বলো প্রোটন এবং নিউট্রনকে একসাথে কি বলা হয়? কোন পরীক্ষার প্রশ্ন স্যার? ssc সিজিএল পরীক্ষার প্রশ্ন। চলো আনসার করো, কে বলতে পারবে বলো। প্রোটন এবং নিউট্রনকে একত্রে কি বলা হয়? তখন তোমার আনসার কি হবে সংক্ষেপে বলে ফেলো, কেউ বলতে পারবে? ইলেকট্রন এবং প্রোটন, দেখা যাক। আমার কোয়েশ্চেন হচ্ছে প্রোটন এবং নিউট্রনকে একত্রে কি বলা হয়, আমাকে সেই কোয়েশ্চেনটা আনসার করো। চলো বলো। আচ্ছা অজয় বলছে নিউক্লিয়াস, দেখা যাক, ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল। সন্দীপ ভুল হয়ে গেল। সন্দীপ বলছে ভর সংখ্যা, সব বোনাস করেছে কি? উত্তর হবে দেখো নিউট্রন আছে প্রোটন আছে, এদের একসঙ্গে বলা হয় নিউক্লিয়ন বলা হয়। নিউক্লিয়ন, কয়লা হয়েছি ও দন্তন্য, নিউক্লিয়ন বলা হয়। ssc সিজিএল পরীক্ষার প্রশ্ন। তাহলে আমি কি বললাম, তাহলে এক নম্বর কোয়েশ্চেন তোমাকে নিউক্লিয়ার বিভাজন পড়বে তো বটেই, যুদ্ধ চলছে, সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার এখন এইটা। তো নিউক্লিয়ার বিভাজন পড়ার আগে আমি বললাম তোমাকে জানতে হবে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় কারা অংশগ্রহণ করে। তখন তোমার উত্তর হবে স্যার প্রোটন এবং নিউট্রন অংশগ্রহণ করে। আর এই প্রোটন এবং নিউট্রনকে একসঙ্গে কি বলা হয়? তখন তোমার উত্তর হবে স্যার নিউক্লিয়ন বলা হয়। প্রোটন এবং নিউট্রনকে একসঙ্গে নিউক্লিয়ন বলা হয়। তাহলে ছোট্ট একটা জিনিস পড়াতে গিয়ে তোমাকে আমি তিনটে কোয়েশ্চেন সলিড বলে দিয়েছি, রাইট?
এইবার আমরা যেটা মেন আমাদের মুদ্রা কথা, যেটা মেন আমাদের টপিক, সেই টপিকে আমরা ঢুকবো, যার নাম হচ্ছে নিউক্লিয়ার বিভাজন। কি বললাম বুঝতে পেরেছো? যার নাম হচ্ছে নিউক্লিয়ার বিভাজন। তো নিউক্লিয়ার বিভাজন পড়াতে গিয়ে আবার আমি তোমাকে একটা কোয়েশ্চেন বলছি যা তোমার পরীক্ষাতে দিয়েছে, যা আবার WBCS পরীক্ষায় দিয়েছে। বলেছে অ্যাকচুয়ালি মানে আমাদের যে নিউক্লিয়ার বিভাজন, নিউক্লিয়ার বিভাজন, নিউক্লিয়ার বিভাজন ও নিউক্লিয়ার সংযোজন, অ্যাকচুয়ালি নিউক্লিয়ার বিভাজন এবং নিউক্লিয়ার সংযোজন এগুলো কেন হয় কেউ বলতে পারবে? মানে আমাদের মানে নিউক্লিয়ার বিভাজন আর নিউক্লিয়ার সংযোজন অ্যাকচুয়ালি এই বিক্রিয়াগুলো হয় কেন, তার কারণটা কি? মানে কোনো অ্যাটম, কোনো পরমাণুর মধ্যে যে তোমার ইউরেনিয়াম নিয়ে নিলাম আমি, সেখানে নিউক্লিয়ার বিভাজন বা নিউক্লিয়ার সংযোজন কেন হয়, তার কারণটা কি? পরীক্ষার প্রশ্ন। তখন তোমার উত্তর হবে তার কারণটা হচ্ছে কোনো একটা অ্যাটম, কোনো একটা পরমাণু সে স্টেবল হতে চায়, সে নিজে স্থিতিশীল হতে চায়। কি বললাম বলো? সে নিজে স্থিতিশীল হতে চায়। তোমাকে আমি কত ডিপে পড়াচ্ছি তুমি বুঝতে পারছো না। এই প্রত্যেকটা কোয়েশ্চেন পরীক্ষাতে দিয়েছে, শুধু দিয়েছে স্থিতিশীল মানে স্টেবল হতে চাই। নিউক্লিয়ার বিভাজন এবং নিউক্লিয়ার সংযোজন এই প্রক্রিয়াটা কেন হয়, তার প্রথম কারণ হচ্ছে কারণ তারা চায় নিজে বিক্রিয়াটা করে, বিক্রিয়া করবে, তার ফলে কী হবে বলো, নিজে স্থিতিশীল হবে, মানে নিজে স্টেবল হবে। এটা পরীক্ষার প্রশ্ন অলরেডি দিয়ে দিয়েছে। তারপরে শোনো, তারপরে আজকের যেটা আমি আলোচ্য বিষয় তার নাম হচ্ছে নিউক্লিয়ার বিভাজন। তুই বলবে স্যার অ্যাকচুয়ালি নিউক্লিয়ার বিভাজন জিনিসটা কি? নিউক্লিয়ার বিভাজন হচ্ছে, সাপোজ ধরো আমি ইউরেনিয়াম 235কে নিয়ে নিয়েছি। কি বললাম? ইউরেনিয়াম আমি ধরো 235কে নিয়েছি। তো একটা ইউরেনিয়াম থেকে নিউক্লিয়ার বিভাজন মানে একটা বড় অ্যাটম থেকে একটা মানে বড় মানে তোমার ইউরেনিয়াম 235 থেকে এটা প্রথমে ভাঙবে, একটা দুটো তিনটে হলো, তো এটা ভাঙলো, তারপরে এই একটা থেকে আবার তিনটে হবে, একটা দুটো তিনটে, আবার তোমার এরকম করে হবে, আবার এই তিনটে থেকে আবার তোমার এখান থেকে আবার তিনটে হবে, মানে একটা বড় অ্যাটম এটা ভেঙে গিয়ে মানে বারবার এরকম করে তিনটে করে ভাগ হবে, বুঝতে পেরেছো? যতক্ষণ অবধি ইউরেনিয়াম থাকবে ততক্ষণ অবধি এরকম করে ভাঙতে ভাঙতে চলে যাবে। এই একটা থেকে আবার তিনটে উৎপন্ন হবে, এই তিনটে উৎপন্ন হলো, আবার এই একটা থেকে আবার তিনটে উৎপন্ন হবে, প্রতিটা আবার এখান থেকে তিনটে উৎপন্ন হবে। মানে যতক্ষণ ইউরেনিয়াম থাকবে ততক্ষণ আমরা এনার্জি পাবো আর ততক্ষণ এই বিক্রিয়াটা চলবে। তাহলে কত বিধ্বংসী বিক্রিয়া বুঝতে পারছো? কেন ইরানকে আটকাতে চাইছে? কারণ এটা একটা বিশাল বড় বিধ্বংসী বিক্রিয়া। পরীক্ষায় দিয়েছে নিউক্লিয়ার বিভাজন সংযোজন অ্যাকচুয়ালি হয় কেন? কারণ এরা চায় যে নিজেই স্থিতিশীল হবে, ওই জন্য বিক্রিয়া করে দেয়। কি বলা বুঝতে পেরেছ? তাহলে এই 1 2 3 4, চারটে কোয়েশ্চেন পরীক্ষাতে অলরেডি দিয়ে দিয়েছে। এবার শোনো 5 নম্বর কোয়েশ্চেন শোনো।
5 নম্বর তোমাকে বলা হবে যে এই যে আমাদের নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়াটা প্রথম কে ডিসকভার করেছিল, প্রক্রিয়াটি প্রথম কে খোঁজ করেছিল, প্রথম কে খোঁজ করেছিল, কেউ বলতে পারবে? প্রথম কেউ খোঁজ করেছিল? কেউ বলতে পারবে না, কারণ তোমাদের পড়ানোই হয়নি। উত্তর হবে অটো হান। অটো হান ও স্ট্রসম্যান, STRASSMAN, Otto Hahn এবং স্ট্রসম্যান নামক একটা মানে এই দুজন বিখ্যাত বিজ্ঞানী প্রথম নিউক্লিয়ার সংযোজন এই বিক্রিয়াটি প্রথম খোঁজ করেছিল। পরীক্ষায় যেটা দিয়েছে ssc CGL বারবার, সেটা হচ্ছে অটো হান। এই স্ট্রসম্যানসের নামটা কিন্তু সেখানে পরীক্ষায় ছিল না, পরীক্ষায় ছিল কোনটা? অটো হান। তাহলে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়াটি প্রথম খোঁজ কে করেছিল? উত্তর হবে স্যার অটো হান নামক একটা বিখ্যাত সায়েন্টিস্ট প্রথম নিউক্লিয়ার প্রক্রিয়াটি প্রথম খোঁজ করেছিল। পরীক্ষায় চলে এসেছে, ভালো করে মনে রাখবে। নেক্সট, তারপরে শোনো, তারপরে তোমাকে নিউক্লিয়ার বিভাজন থেকে তোমাকে কোয়েশ্চেন করা হবে কি বলো? তোমাকে বলা হবে এই যে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায়, নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় আমরা শুধু একটা জিনিসই পড়ছি, নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়া। তো নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় যে শক্তি উৎপন্ন হয়, যে শক্তি উৎপন্ন হয় সেটা কোথা থেকে আসে, সেটি কোথা থেকে আসে, সেটি কোথা থেকে আসে, কোথা থেকে আসে, এ প্রশ্ন অলরেডি দিয়ে দিয়েছে। বলো দেখি, নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় যে শক্তি উৎপন্ন হয় সেই শক্তির উৎস কি? What is the main source? মানে তোমার যে এই যে বিশাল পরিমাণ এনার্জি উৎপন্ন হলো তার মেন সোর্স কি? তখন তোমার উত্তর হবে স্যার তোমরা সকলেই শুনেছ আইনস্টাইন নামক একটা বিখ্যাত বিজ্ঞানী, আইনস্টাইন নামক একটা বিখ্যাত বিজ্ঞানী উনি কি করেছিল? উনি প্রথম বলেছিলেন ই সমান সমান MC square. কি বললাম বলো? ই সমান সমান MC square. তাহলে ই সমান সমান MC square, এখান থেকে তোমার নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় যে ভীষণ পরিমাণ শক্তি উৎপন্ন হয়, যে বিধ্বংসী শক্তি উৎপন্ন হয়, সেই শক্তির উৎস কি বলো? এই যে এনার্জি, এই এনার্জি উৎপন্ন হচ্ছে, এই এনার্জিটা আমরা কোথা থেকে উৎপন্ন হচ্ছে? পরীক্ষার প্রশ্ন দিয়েছে। তখন তোমার উত্তর হবে স্যার মাস। মাস মানে কি? এই যে ভর, এই ভরটা, এই মাসটা কনভার্ট হচ্ছে কিসে? মাসটা পরিবর্তন হচ্ছে তোমার শক্তিতে। পরীক্ষায় চলে এসেছে অলরেডি। তাহলে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় যে শক্তি উৎপন্ন হচ্ছে সেটার উৎস হচ্ছে এই মাস। এই মাসটা কনভার্ট হয়ে যাচ্ছে কিসে বলো? তোমার উত্তর হবে স্যার মাসটা কনভার্ট হয়ে যাচ্ছে তোমার এনার্জিতে। আইনস্টাইন বলছে যে আমি কি সূত্র দিলাম, মনে মনে বলছে আমি কি সূত্র দিলাম, যে সূত্রকে ব্যবহার করে আমেরিকা জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোম মেরে দিল। ওই জন্য তোমাদের WBCS plus PSC clerkship, PSC মিসলেনিয়াসে একটা কোয়েশ্চেন দিয়েছে। কোয়েশ্চেনটা বলেছে যে নিউক্লিয়ার বিভাজন এই প্রক্রিয়া এটা কোথায় ব্যবহার করা হয়? কি বললাম বুঝতে পেরেছো? তাহলে চলো দেখি। তাহলে পরীক্ষায় কোয়েশ্চেন দিয়েছে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়া এটা কোথায় ব্যবহৃত হয়, তখন তোমার উত্তর হবে কি বলো? উত্তর হবে স্যার অ্যাটম বোম। কি বললাম বলো? অ্যাটম বোম অলরেডি পরীক্ষা চলে এসেছে। তাহলে অ্যাটম বোমে আমরা কি ব্যবহার করি? তোমার উত্তর হবে স্যার নিউক্লিয়ার বিভাজন। তাহলে কি বললাম? অলরেডি পরীক্ষা চলে এসেছে এটা। তাহলে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় মানে কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়? উত্তর হবে স্যার নিউক্লিয়ার বিভাজন। মানে আমি অ্যাকচুয়ালি নিউক্লিয়ার ফিশনের কথা বলতে যাচ্ছি, নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়া। তাহলে অ্যাটম বোমে মানে কোন প্রক্রিয়া ব্যবহৃত হয়? তোমার উত্তর হবে স্যার প্রথম কোয়েশ্চেন যেটা দেয় পরীক্ষায় উত্তর হবে নিউক্লিয়ার বিভাজন, অর্থাৎ নিউক্লিয়ার ফিশন। দ্বিতীয় কোয়েশ্চেন আমি তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে, এটা তো তোমাদের পরীক্ষায় দিয়েছে, তোমাদের পরীক্ষায়। এবার দ্বিতীয় কোয়েশ্চেন যেটা বলতে যাচ্ছি WBCS preliminary পরীক্ষার কোয়েশ্চেন। কি কোয়েশ্চেন বলেছি? অ্যাটম বোমে মানে কোন প্রক্রিয়া ব্যবহৃত হয়? সেখানে নিউক্লিয়ার বিভাজন তো ছিল, কিন্তু সেখানে আরও এর সঙ্গে অনেক কিছু ছিল। কি ছিল জানো? ভালো করে দেখবে, দেখো সেখানে ছিল আনকন্ট্রোল চেন রিয়াকশন। আনকন্ট্রোল মানে কি? যাকে কন্ট্রোল করা যাবে না, Uncontrol chain reaction, chain reaction, uncontrol chain reaction of nuclear fission. তাহলে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়ায় আনকন্ট্রোল, আনকন্ট্রোল মানে কি? কেউ ওকে কন্ট্রোল করছে না, মানে লাগাতার কি হচ্ছে? আনকন্ট্রোল মানে কি? একটা আছে, একটা থেকে কি হলো, একটা থেকে আর একটা হলো, মানে একটা হলো, দিয়ে এই একটা থেকে তোমার তিনটে হয়ে গেল, মানে কেউ একে আটকাচ্ছে না। আবার কি হচ্ছে? আবার এখান থেকে আবার তিনটে হয়ে যাচ্ছে, আবার কেউ আটকাচ্ছে না, আবার এখান থেকে তিনটে হয়ে যাচ্ছে, মানে কি আনকন্ট্রোল। যতক্ষণ ইউরেনিয়াম থাকবে ততক্ষণ এরকম করে লাগাতার ভাঙতে ভাঙতে চলে যাবে, একটা থেকে তিনটে হতে হতে চলে যাবে। তাহলে আনকন্ট্রোল কেন বলছি? কারণ কেউ একে কন্ট্রোল করছে না। তুমি যদি দেখো পরীক্ষায় WBCS preliminary পরীক্ষার কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা অলরেডি দিয়ে দিয়েছে। তাহলে পরীক্ষায় বলেছে যে অ্যাটম বোম অ্যাকচুয়ালি কি, এটা তোমার কন্ট্রোল চেন রিয়াকশন নাকি আনকন্ট্রোল চেন রিয়াকশন? তোমার উত্তর হবে স্যার আনকন্ট্রোল চেন রিয়াকশন। কি বললাম বুঝতে পেরেছো? একটু কনফার্ম করো বুঝতে পেরেছো কিনা, ইয়েস আর নো। তারপরে নেক্সট আমি প্রসিড করব। স্যার প্রোটন এবং নিউট্রনের যোগফলকে ভর সংখ্যা বলে। ভর সংখ্যা বলে সে সবাই জানি, সন্দীপ, সে আমিও জানি, কিন্তু একত্রে ওদেরকে নিউক্লিয়ন বলা হয়। যা বলছি শোনো ভাই, আচ্ছা, তাহলে এটা বুঝতে পেরেছো? আশা করব বুঝতে পেরেছো। তাহলে অ্যাটম বোম, এই দুটো কোয়েশ্চেন পরীক্ষাতে হয়, খুব ভালো করে মনে রাখবে। তারপরে শোনো, তারপরে স্যার এখান থেকে আর কি কোয়েশ্চেন দেয়, মারাত্মক কোয়েশ্চেন দেয়, যেটা তোমাদের পরীক্ষার জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। এই নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়াকে কাজে লাগিয়ে ই সমান সমান এমসি স্কোয়ার, মানে যে এনার্জি উৎপন্ন করছে সেটা কোথা থেকে? সেটা মাস থেকে। মাসটা কনভার্ট হচ্ছে কিসে? শক্তিতে কনভার্ট হচ্ছে। ওই জন্য তোমাকে বলা হবে যে নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়াকে কাজে লাগিয়ে, নিউক্লিয়ার বিভাজন প্রক্রিয়াকে কাজে লাগিয়ে উৎপন্ন করেছিল কি আমেরিকা? আমেরিকা উৎপন্ন করেছিল তোমার অ্যাটম বোম, অ্যাটম বম উৎপন্ন করেছিল। আর তুমি জানো এই অ্যাটম বম দু জায়গায় ফেলা হয়েছিল। ক জায়গায় বলো? তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোয়েশ্চেন, ভালো করে শুনবে। দু জায়গায় ফেলা হয়েছিল। কোন কোন জায়গায় স্যার? খুব ভালো করে শুনবে, আমি পুরো বিস্তারিত বলে দেবো। জীবনে আর কিছু কোনো বই পড়তে হবে না, যত বড়ই তুমি মানে যত ভালোই কিছু পরীক্ষা দাও না কেন, যত বড়ই পরীক্ষা দাও, শোনো। তাহলে অ্যাটম বোম দু জায়গায় পড়া হয়েছে, মানে ফেলা হয়েছিল। একটা হচ্ছে তোমার হিরোশিমা, হিরোশিমা, আর একটা হচ্ছে তোমার নাগাসাকি। তাহলে একটা মারা হয়েছিল হিরোশিমা, আর একটা মারা হয়েছিল তোমার নাগাসাকি। পরীক্ষায় কোয়েশ্চেন দিয়েছে হিরোশিমাতে কত তারিখে মারা হয়েছিল? তোমার উত্তর হবে স্যার 6 আগস্ট। 6 আগস্ট 1945 সালে হিরোশিমাতে মারা হয়েছিল। আর নাগাসাকিতে যদি বলা হয়, নাগাসাকিতে মনে রাখবে, নাগাসাকিতে তোমার পারমাণবিক অ্যাটম বোম মারা হয় 9 আগস্ট। উত্তর হবে 9 আগস্ট 1945 সালে। তাহলে 9 আগস্ট 1945 সালে তোমার নাগাসাকিতে মারা হয়, আর হিরোশিমাতে মারা হয় তোমার 6 আগস্ট 1945 সালে হিরোশিমাতে মারা হয়, মনে থাকবে। আচ্ছা, এবার শোনো পরীক্ষার কোয়েশ্চেন শোনো। ntpc পরীক্ষায় দিয়েছে একটা কোয়েশ্চেন, এবার দিয়েছে যে হিরোশিমাতে যে বোমটা মারা হয়েছিল তার নাম কি? উত্তর হবে লিটিল বয়, লয়সি টয়সি ল, লিটিল বয়। তাহলে হিরোশিমাতে যে বোমটা মারা হয়েছিল তার নাম হচ্ছে লিটিল বয়। হিরোশিমাতে যে বোমটা মারা হয়েছিল তার নাম হচ্ছে লিটিল বয়। আর নাগাসাকিতে যে বোমটা মারা হয়েছিল তার নাম হচ্ছে ফ্যাট ম্যান। কি বললাম বলো? Fat man, fat man. তাহলে হিরোশিমাতে যে বোমটা মারা হয়েছিল তার নাম হচ্ছে লিটিল বয়, আর নাগাসাকিতে যে বোমটা মারা হয়েছিল তোমার তার নাম হচ্ছে কি বলো? উত্তর হবে স্যার ফ্যাট ম্যান। কি বললাম বুঝতে পেরেছো? এবার শোনো, খুব ভালো করে শুনবে।
তো পরীক্ষায় কোয়েশ্চেন দেয় যে হিরোশিমাতে যে বোমটা মারা হয়েছিল, এই বোমটা মারার জন্য আমেরিকা কোন রকেটটা ব্যবহার করেছিল? পরীক্ষায় বারবার কোয়েশ্চেন এসেছে। তাহলে হিরোশিমাতে যে বোমটা মারা হয় সেই বোমটাকে বহন করার জন্য আমেরিকা কি ব্যবহার করেছিল? উত্তর হবে স্যার B-29 bomber. তাহলে B-29 নামক একটা বোম্বারে করে এই বোমগুলোকে ক্যারি করা হয়েছিল, এই বোমগুলোকে বহন করা হয়েছিল, তাহলে এই বোমগুলো এত কেজি ওজনের ছিল, এগুলোকে ক্যারি করার জন্য স্পেশাল একটা তোমার রকেট ইউজ মানে ইয়ে ইউজ করা হয়, এরোপ্লেন ইউজ করা হয়, ফাইটার জেট, তার নাম হচ্ছে B-29 bomber, যেটা বহন করা হয়েছিল, মনে থাকবে। আচ্ছা, এবার শোনো পরীক্ষার প্রশ্ন শোনো। পরীক্ষায় কোয়েশ্চেন করেছে যে 6 আগস্ট হিরোশিমাতে যে বোমটা মারা হয়েছিল, এটা এখানে বোমটা তৈরি করার জন্য কি ব্যবহার করা হয়েছিল, বোমটাকে তৈরি করার জন্য কি ব্যবহার করা হয়েছিল? তখন তোমার উত্তর হবে স্যার ইউরেনিয়াম 235 ব্যবহার করা হয়েছিল। তাহলে highly enrich uranium 235 ব্যবহার করা হয়েছিল এই হিরোশিমাতে, অর্থাৎ লিটিল বয় এই বোমটা তৈরি করার জন্য। কি বললাম বুঝতে পেরেছ? তারপরে নেক্সট কোয়েশ্চেন দিয়েছে যে লিটিল বয় হিরোশিমাতে যে বোমটা মারা হয় এই বোমটা কত পাউন্ডের ছিল? উত্তর হবে স্যার 140 পাউন্ড, 140 পাউন্ডের ছিল। 140 পাউন্ড মানে উত্তর হবে স্যার 64 কেজি, 64 কেজি বোম মারা হয়েছিল। কোথায়? হিরোশিমাতে। 64 কেজি মানে 140 পাউন্ড এই হিরোশিমাতে যে বোমটা মারা হয়। তুমি জানো এই বোমটা মারার সঙ্গে সঙ্গে কত হাজার মানুষ মারা যায়? 80,000 মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়। এই এতগুলো কোয়েশ্চেন পরীক্ষাতে দিয়েছিল, মানুষ মারা যায়। এই বোমটা যখনই মারা হয় তখনই জাপানে সঙ্গে সঙ্গে 80,000 মানুষ তোমার মারা গিয়েছিল, সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে 80,000 মানুষ স্পট ডেট হয়ে যায়, মানে সঙ্গে সঙ্গে মারা যায়। তাহলে এতগুলো কোয়েশ্চেন পরীক্ষাতে দিয়েছে, তোমরা শুধু এই একটা আর দুটো, এই দুটো প্রশ্ন তোমরা পড়ে চলে যাও। এবার আর সেই জিনিস নেই। 11 লাখ পরীক্ষার্থী, 40 লাখ পরীক্ষার্থী, এবার গ্রুপ সিডি পরীক্ষা হতে দাও, পরীক্ষা ফর্ম বেরাতে দাও। যদি 19 লাখ যদি পরীক্ষার্থী না হয় প্লাস, আমি কি বলেছি মিলিয়ে নেবো আমার। তারপরে শোনো, তারপরে এই ফ্যাটম্যান সম্বন্ধে শোনো। ফ্যাটম্যান সম্বন্ধে তাহলে 9 আগস্ট মারা হয় 1945 সালে। আর একে কি বলা হয়? একে বলা হয় ফ্যাটম্যান। নেক্সট কোয়েশ্চেন এখানে দিয়েছে এই বোমটা তৈরি করার জন্য কি ব্যবহার করা হয়, কি ব্যবহার করা হয়, এই বোমটা তৈরি করার জন্য কি ব্যবহার করা হয়েছিল? তখন তোমার উত্তর হবে প্লুটোনিয়াম, প্লুটোনিয়াম 239 ব্যবহার করা হয়। তাহলে প্লুটোনিয়ামের একটি প্লুটোনিয়াম 239 এইটা ব্যবহার করা হয়েছিল এই ফ্যাটম্যানটা তৈরি করার জন্য। পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছে। তাহলে ফ্যাটম্যানটাকে তৈরি করার জন্য প্লুটোনিয়াম ব্যবহার করা হয়েছিল 239, মনে থাকবে। আচ্ছা, পরীক্ষায় কোয়েশ্চেন দিয়েছে এটি কত পাউন্ড, মানে এটি কত কেজি ছিল, কত কেজি ছিল এই বোমটার ওজন? উত্তর হবে বোমটার ওজন ছিল হচ্ছে তোমার 4670 কেজি। চিন্তা করো, 4670 কেজি শুধুমাত্র একটা বোমের ওজন ছিল এই ফ্যাটম্যান। ওই জন্য নামটা দেওয়া হয়েছে ফ্যাটম্যান। কত কেজি? 4670 কেজি বোম মেরেছিল শুধুমাত্র একটা বোমের ওজন। কি বললাম বুঝতে পেরেছো? এবার শোনো, পরীক্ষায় দিয়েছে যে এর ফলে সঙ্গে সঙ্গে কত হাজার মানুষ মারা যায় জানো? 40,000 মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়। 40,000 মানুষ সাথে সাথে মারা যায়, মানুষ মারা যান, মারা যান। তাহলে 40,000 মানুষ সঙ্গে সঙ্গে তোমার মারা যান। কোনটা বলো? উত্তর হবে স্যার এই ফ্যাটম্যানের ফলে। তাহলে ফ্যাটম্যানের ফলে 40,000 মানুষ সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায়। তাহলে যতগুলো কোয়েশ্চেন তোমার অ্যাটম বোম থেকে আসে আমি তোমাকে পুরোপুরি বিস্তারিত বলে দিয়েছি, প্লাস নিউক্লিয়ার বিভাজন সম্বন্ধে যতগুলো কোয়েশ্চেন আসে আমি তোমাকে এখানে ডিসকাশন করে দিয়েছি। তারপরে এই যখনই মারা হলো বোমটা, তখনই আইনস্টাইন একটা বিখ্যাত উক্তি করেছিল, সেই উক্তিটা পরীক্ষায় আসে। পরীক্ষায় বলবে তোমাকে যে কোন মহান ব্যক্তি বলেছিল যদি মানে তৃতীয় বিশ্বযুদ্ধ, ওয়ার্ল্ড ওয়ার থার্ড, তৃতীয় বিশ্বযুদ্ধ হবেই, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পর, তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পর তারপর যদি কোনো বিশ্বযুদ্ধ হয়, তাহলে সেটা হবে লাঠি দিয়ে, লাঠি দিয়ে। এই বিখ্যাত উক্তিটা কে করেছিল? ওয়ার্ল্ড ওয়ার তৃতীয়, মানে পৃথিবী এত পরিমাণ নিউক্লিয়ার বোমা তৈরি হয়ে যাবে, এত পরিমাণ নিউক্লিয়ার অস্ত্র তৈরি হয়ে যাবে। তুমি দেখো পাকিস্তানের কাছে কতটা নিউক্লিয়ার অস্ত্র আছে, যদি পাকিস্তানে কেউ হামলা করে ও মালও হামলা করে দেবে, পিছু পা হাঁটবে না।
সে তুমি যদি আমাকে আক্রমণ করো, আমি তোমাকে আক্রমণ করে দেবো, তো যে সে আক্রমণ করে দেবে। এরকম প্রতিটা দেশের কাছে নিউক্লিয়ার বোম আছে। আর নিউক্লিয়ার বোম যদি ছোট্ট একটা বোম মারার ফলে যদি 80,000 মানুষ মরে যায়, তাহলে এখন তুমি চিন্তা করো যদি দুটো মারে তাহলে অবস্থা কী হবে? তাহলে কোনো কিছু আর বাঁচবে? বাঁচবে কি? কেউ আর বাঁচবে না। ওই জন্য বলেছে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, তারপরে যদি কোনো বিশ্বযুদ্ধ হয় সেটা হবে লাঠি দিয়ে। মানে উনি প্রেডিকশন করেছিল যে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না, সব কিছু মানে সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটা কে বলেছিল? উত্তর হবে স্যার আইনস্টাইন বলেছিল। আইনস্টাইন বলেছিল। কি বলা বুঝতে পেরেছ? আর এই আইনস্টাইন পরীক্ষা এটাও কোয়েশ্চেন দিয়েছে, আইনস্টাইন কবে নোবেল পুরস্কার পেয়েছিল? আইনস্টাইন নোবেল পুরস্কার পেয়েছিল হচ্ছে তোমার 1921 সালে। পরীক্ষায় এটাও দিয়েছে, পরীক্ষা আবার এটাও দিয়েছে WBCS এর প্রিলিমিনারি পরীক্ষার কোয়েশ্চেন, সরি WBCS এর মেন্সের ফোর্থ পেপারের কোয়েশ্চেন। বলেছে আইনস্টাইন কেন নোবেল পুরস্কার পায়? তোমরা সবাই তখন আনসার করেছে ই সমান সমান MC square, কিন্তু এটা ভুল। আইনস্টাইন নোবেল পুরস্কার, সরি আইনস্টাইন নোবেল পুরস্কার পায় তোমার আলোক তড়িৎ ক্রিয়ার জন্য। কি বললাম বলো? আলোক তড়িৎ ক্রিয়া। তাহলে আইনস্টাইন নোবেল পুরস্কার পেয়েছিল আলোক তড়িৎ ক্রিয়ার জন্য, মানে photo electrical effect, photo electrical effect, আলোক তড়িৎ ক্রিয়ার জন্য আইনস্টাইন নোবেল পুরস্কার পেয়েছিল। কনফার্ম করো যে যত কিছু পয়েন্ট আমি বলেছি তোমার বোধগম্য হয়েছে কিনা। ছোট্ট একটা জিনিস, আমি শুধু নিউক্লিয়ার সংযোজন পড়েছি, কিন্তু এই নিউক্লিয়ার সংযোজন থেকে আমি তোমাকে 20 থেকে 22টা কোয়েশ্চেন বলেছি যা প্রিভিয়াস ইয়ারে দিয়েছে বারবার। কি বললাম বুঝতে পেরেছো? নিউক্লিয়ার সংযোজন বলিনি, শুধু একটা প্রক্রিয়া বলেছি, তার নাম হচ্ছে নিউক্লিয়ার বিভাজন। তাই তোমাকে আমি এতগুলো কোয়েশ্চেন বললাম, 22 থেকে 25টা যা পরীক্ষাতে এসেছে। এইবার আমি তোমাদেরকে, আমি প্রচুর টায়ার্ড আছি, ওই জন্য একটা ছোট্ট টপিক আজকে বেঁচেছিলাম। এবার তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দেবো, যদিও এটা আমার তরফ থেকে নয়, আমার স্টুডেন্টদের তরফ থেকে। তোমরা জানো যে আমরা অলরেডি 5টা ব্যাচ আমি পড়িয়ে দিয়েছি অফলাইন। তো এই 5 নম্বর ব্যাচ চলছে আমার বেলঘরিয়াতে। তোমরা জানো যে আমি মোটামুটি 7 থেকে 8 মাস পর পর আমি ব্যাচ চালু করি। তো এইটা ব্যাচ চালু হয়েছে তোমার এই SSC group C এবং গ্রুপ ডি এই পরীক্ষার আগে আর কোনো ব্যাচ চালু হবে না, কারণ আমি 6 মাস 7 মাস পর পর চালু করি, রাইট? এবার যেটা কথা বলছি, আমি যদিও বলি না তাও বলতে বাধ্য হচ্ছি শুধু স্টুডেন্টদের জন্য। আলিপুরদুয়ারের 4-5টা ছেলে, আলিপুরদুয়ারের 4-5টা ছেলে আর পুরুলিয়ার কিছু ছেলে যারা যাতায়াত করতে পারছে না, বুঝতে পেরেছো? তো ওরা একটা রুম ভাড়া নিয়েছে, যেখানে ওদেরকে ওরা বলছে দাদা দুজন হলে আমাদের টাকার কম হয়ে যাবে, মানে ওদের রুম রেন্টটা কম হবে। তো তোমরা, আমি যদিও কাউকে নিই না, প্রথম ক্লাসের পরে ভর্তি অ্যাডমিশন পুরো বন্ধ হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি তোমরা কেউ নতুন যে ব্যাচটা চালু হয়েছে অফলাইন, একদিন ক্লাস হয়েছে, কালকে আবার ক্লাস আছে 10:30 থেকে, তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও, অ্যাডমিশন মানে যারা দূরে দূরে বাড়ি তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, অনলি দুজন, শুধুমাত্র তাদের সঙ্গে থাকার জন্য, আর কিছু নয়। তো যদি কেউ এরকম থেকে থাকো আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। ওই ছেলেদের রিকোয়েস্টটা আমি এটা করলাম, কারণ তাদের নাকি প্রচুর টাকা খরচ হয়ে যাবে, নাহলে মানে এমনি যদি হয় তাহলে ওদের বলছে থাকার জন্য 500 টাকার মধ্যে হয়ে যাবে, বুঝতে পেরেছো, যদি আর দুজন পাওয়া যায়। তো ওই জন্য আমাকে বললো, বারবার রিকোয়েস্ট করছে, আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমি ওই জন্য বললাম। যা হোক, তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, 8972388714 এই নাম্বারে। কি বললাম বুঝতে পেরেছো? 8972388714। এই ব্যাচটা হচ্ছে West Bengal police, KP police, তারপর হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি। বিশেষ করে যাদের বয়স লাস্ট, যাদের শেষ বয়স, আমি তাদেরকে বলবো তারা আসো, কোনো অসুবিধা নেই, তুমি 100% ক্লিয়ার করবে, কারণ আমরা যে লেভেলে পড়াই আসলেই বুঝতে পারবে। আজকে অবধি, thank you and have a good night. আজকে ক্লাসটা ছোট করলাম এই কারণে, কারণ আমি খুব টায়ার্ড আছি। Thank you. আচ্ছা শ্রীজোস, ভালো আছো তুমি ভাই? জলপাইগুড়ি। ঠিক আছে, রাখলাম ভাই, thank you.